হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি। তো তোমাদের সাথে একটা নিউ ব্লগ শেয়ার করব। তো অনেক দিনই হলো ভ্রু তুলেনি, আমি যাচ্ছি আজকে ভ্রু তুলতে। যেহেতু পুজো চলে এসেছে, তো আজকে পঞ্চমী, তাই আজকে যাচ্ছি ভ্রু তুলতে। চলো তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করব। চলো তাহলে এবার বের হই, টাটা। আর হ্যাঁ, পার্লারে যাওয়ার পথে আমার কাছে ভ্রু শেপ খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা পুরো ফেসকে ফ্রেম করে দেয়। তাই যেখানে যাই ভ্রুর যত্নটা মিস করি না। আজ একটু ভিন্নভাবে দিনের শুরুতে বেরিয়ে পড়েছি ভ্রু তুলতে। হ্যাঁ, আর রাস্তাটা এত সুন্দর কি বলবো, লাগছে যে শেয়ার না করে পারলাম না। গাছপালা আর শান্ত এই রাস্তা যেন মনটাই ফ্রেশ করে দিল। ভাবলাম ব্লগে তোমাদের একটু এই সুন্দর মুহূর্তটা দেখায়, কি বলো? জীবনের পথে যেমন সুন্দর, তেমনই নিজেকে সৌন্দর্য রাখাটা জরুরি, তাই না? প্রকৃতি সবুজের মতোই মনটাকে রাখতে চাই সতেজ আর ফ্রেশ। কথাটা কেমন লাগলো কমেন্টে জানাবে কিন্তু। আর পৌঁছে গিয়ে দেখি একটা ম্যাও শুয়ে আছে গ্রিল বারান্দায়। আমার তো ম্যাও খুবই ভালো লাগে, আর একটু গায়ে হাত না দিলে চলবে বলো? কাদের বাড়িতে আছে জানাবে। অবশেষে পার্লারে চলে এলাম। এখানে আসতে আমার সব থেকে ভালো লাগে এবং এমনকি আমি এই দিদিটার কাছে ভ্রু তুলি এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ চাইলে তোমরাও আসতে পারো। আর হ্যাঁ, আমি কিন্তু চেয়ারে বসে পড়েছি, দেখো। প্রথমে তারা ভ্রুর আকারটা ঠিক করে নিল, তারপর সুন্দর করে শেপ করে দিল। একটু চুল টানার সময় না একটু ব্যথা লাগে বলো, কিন্তু রেজাল্টটা দেখার পর সব কষ্টই উধাও হয়ে যায়। দেখো আমার ভ্রু এমন অনেক সফট এবং ন্যাচারাল লাগছে, আমি একদম খুশি। এবং ছোট্ট একটা টাচ আপ কিন্তু ফেসকে একদম ফ্রেশ করে ফ্রেশ লুক দেয়, কি বলো? তারপরে এগুলো খুবই ব্যথা এবং আমি একটা অ্যালোভেরা জেল লাগিয়েছি। এই ছিল আজকের আমার ছোট্ট ব্লগ, আমার পার্লার আর ভ্রু শেপ করার অভিজ্ঞতা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিও, শেয়ার করো, আর জানাও তোমরা কিভাবে নিজে ভ্রুর যত্ন নাও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।